মাশরুম ব্যাপক জনপ্রিয় একটি ফসল। সমগ্র পৃথিবীতে প্রায় 14,000 প্রজাতির মাশরুম রয়েছে। বাংলাদেশেও মাশরুমের চাহিদা দিন দিন বেড়েই চলেছে এবং মাশরুমের চাষের জনপ্রিয়তাও বেড়েছে অনেক গুণে। মাশরুমে রয়েছে প্রোটিন, যা আপনার ডায়াবেটিস কমাতে ব্যাপক সাহায্য করবে। শুধু তাই নয়, মাশরুমে পেনিসিলিন থাকে, যা এক ধরনের অ্যান্টিবায়োটিক, মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে, কোলেস্টেরল কমাতে এবং হৃদযন্ত্র ভালো রাখতে মাশরুম ব্যাপক উপকারী ভূমিকা পালন করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুধু তাই নয়, সবচেয়ে বড় কথা হলো মাশরুম ক্যান্সার ও টিউমার প্রতিরোধে অনেক সহায়ক হিসেবে ভূমিকা পালন করে। চাইনিজ রেস্টুরেন্ট সহ সকল ধরনের জনপ্রিয় খাবারে মাশরুমের ব্যবহার খাবারের স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেয়। আজকে আমরা জানব কিভাবে মাশরুম চাষ করে স্বাবলম্বী হওয়া যায়। আসুন জেনে নেই। মাশরুম একটি অপার সম্ভাবনাময় ফসল। বাংলাদেশ সরকার মাশরুম নিয়ে ব্যাপক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করেছেন। ঢাকার সাভারে অবস্থিত সোবহানবাগে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট প্রতিষ্ঠিত করেছেন। এর মাধ্যমে অসংখ্য বেকার যুবক যুবতীরা তারা প্রশিক্ষণ নিয়ে সমগ্র বাংলাদেশে মাশরুমের চাষকে আরও প্রতিষ্ঠিত করে তুলেছেন। আজকে আমরা জানব মাশরুম চাষ করে কিভাবে নিজের ভাগ্যের চাকা পরিবর্তন করবেন এবং আপনার পরিবার পরিজনকে আরও প্রতিষ্ঠিত করবেন। আসুন। ঢাকা সাভার সোবহানবাগে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয়ের অধীন মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট একমাত্র সরকারি প্রতিষ্ঠান, যেখানে মাশরুম চাষ সম্পর্কে হাতে কলমে শিক্ষার মাধ্যমে এবং পরবর্তীতে কিভাবে মাশরুম চাষ করে স্বাবলম্বী হওয়া যায় সে বিষয়ে শিক্ষার্থীদেরকে দক্ষ হিসেবে গড়ে তোলা হয়। এখানে দক্ষ প্রশিক্ষকের মাধ্যমে নিয়মিত মাশরুম চাষের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। রয়েছে শর্ট কোর্স এবং লং কোর্সের ব্যবস্থা। কথা হয়েছে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের প্রজেক্ট ডিরেক্টরের সাথে। তিনি জানান,
বাংলাদেশের প্রেক্ষাপটে মাশরুম একটা অসীম সম্ভাবনাময় ফসল বা অপার সম্ভাবনা, যেটা আমরা বলছি, এবং এটাকে বলছি যে এটা ভবিষ্যতের একটা ফসল আর কি, ফিউচার ক্রপ। কেননা যে আমাদের দেশের জমির পরিমাণ কমে যাচ্ছে দিন দিন। এই অনাবাদি পতিত জমি যেগুলো আছে, ফেলনা জায়গা যেগুলো আছে, সেগুলোকে ব্যবহার করে আমরা মাশরুম ফলাতে পারছি। এটা একটা বিরাট সুবিধা। আর একটা হচ্ছে যে ভার্টিক্যাল এক্সপানশনের একটা দুর্দান্ত সুযোগ আছে, যেটা অন্য ফসলের ক্ষেত্রে সম্ভব না, ভার্টিক্যাল এক্সপানশন। তো এই ভার্টিক্যাল এক্সপানশনের জন্য মাশরুমের একটা দুর্দান্ত সুযোগ, এবং এটা খুব পুষ্টি সমৃদ্ধ খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার। এখানে অন্যান্য ভিটামিন, মিনারেল, মানে খাবারের 7টা উপাদানই আছে।
যার কারণে আমরা এটা এই যে ইউনিয়ন পর্যায়ে যে ডেমনস্ট্রেশনটা দিচ্ছি যে আমাদের দেশের মানুষ উৎপাদন করলে সেই জিনিসটা তারা খায় বা তাদের নজরে আসে। তো মানুষ যদি উৎপাদন করে এবং নিজে খায় তাহলে তাদের পারিবারিক পুষ্টির চাহিদাটা পূরণ হবে। অনেকেরই অজ্ঞতা থাকে, খাবার টেবিলে সুষম খাবার তারা আনতে পারে না। মাশরুম যেহেতু একটা ব্যালেন্স ডায়েট আর কি, এবং এটাকে সুপার ফুড বলা যেতে পারে, নিরাপদ একটা খাবার, কারণ এটা অর্গানিক, এটা চাষ করতে কোনো রোগনাশক কীটনাশক কোনো কিছুই লাগছে না, শুধুমাত্র পানি স্প্রে করা হচ্ছে। এটাও একটা অপার সম্ভাবনা এবং বিশ্বব্যাপী কিন্তু মাশরুমের চাহিদা আছে এবং ইদানিংকালে বাংলাদেশেও কিন্তু এটার চাহিদা তৈরি হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে এটা স্বল্প পুঁজিতে করা যায়, আর এটা চাষ করতে যেহেতু এটা ঘরের ফসল, এটা নারী থেকে শুরু করে বেকার শিক্ষিত যুবক যারা আছে সবাই কিন্তু এটা করতে পারছে। এই জন্য আমরা এটাকে বলতেছি যে এটা একটা অপার সম্ভাবনাময় ফসল বা ফিউচার ক্রপ ইন বাংলাদেশ।
বেশ কয়েকটি মাশরুম সম্পর্কে একটু জেনে নেই। একজন উদ্যোক্তা স্বল্প জায়গায় স্বাভাবিক তাপমাত্রায় মাশরুম চাষ করতে পারবেন। এটা কান মাশরুম। এটা দেখতে অনেকটা কানের মতো। বাংলাদেশে এই মাশরুমটি একেবারে নতুন উৎপাদন করা হয়েছে। বিশ্বব্যাপী এটি ব্ল্যাক মাশরুম হিসেবে পরিচিত। এটা গরমের মধ্যে অনেক ভালো ফসল। জ্যাম, জেলি কিংবা সালাদের মধ্যে এটি ব্যবহার করা হয়। এটা অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটি মাশরুম।
এই মাশরুমটার নাম হচ্ছে ইনোকি মাশরুম। এটি আমাদের দেশেও এটা নতুনভাবে ইন্ট্রোডিউস করা হয়েছে। এটি চায়না ভ্যারাইটি এবং হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটি, দুটো ভ্যারাইটি আমাদের এখানে বর্তমানে আমরা চাষ করছি। এই মাশরুমটা কিন্তু খুবই সুন্দর দেখতে এবং বিশেষ করে জাপানিজ এবং চাইনিজরা এটাকে কিন্তু সুশির সাথে এবং বিভিন্ন সময়ে তারা আছে, এবং বিশেষ করে ভিটামিন বি, এটার মধ্যে ভিটামিন বি পাওয়া যায়। এছাড়া এটির কিন্তু খেতেও মজা এবং পুষ্টিগুণ সম্পন্ন। আচ্ছা, বাটন মাশরুমটা আমরা কিন্তু দুইভাবে করতে পারি। আমরা ট্রেতেও করতে পারি, লম্বা ট্রেতে, অথবা আমরা প্যাকেটেও করতে পারি। এখানে যে প্যাকেটগুলো দেখছেন এগুলো কিন্তু বাটনের প্যাকেট। এগুলো কেজিং করা বলে। প্রথমে হচ্ছে যে বাটনের নিচের অংশটা থাকে, এখানে যেটা থাকে সেটা হচ্ছে কম্পোস্ট থাকে। আমরা কম্পোস্টের মাঝে মাঝে বীজগুলা দিয়ে দিই। এটা যখন পূরণ হয়ে যায়, সাদা হয়ে যায়, মাইসিলামে পূর্ণ, তখন আমরা উপরে মাটি দিয়ে কেজিং করে দিই। এগুলো কিন্তু ছোট ছোট দানাদার মাটি। অবশ্যই বাসাতে নারীরা করতে পারে। এগুলো বাসা বাড়ির জন্যই মূলত এইভাবে আমরা করে থাকি। ট্রেতেও করতে পারি। ট্রেতে যদি আমরা ছাদের উপরে ছায়াযুক্ত স্থানে আমরা করতে চাই, আমরা করতে পারি। বাটনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এটার জন্য কিন্তু আলো ওইভাবে লাগে না, সূর্যের আলো লাগে না। আমরা অন্ধকারেও কিন্তু বাটনটা করতে পারি। শুধুমাত্র একটু তাপমাত্রাটা একটু কম রাখতে হবে। মাশরুম যেহেতু ঘরের চাষ করা যায় এবং এটির জন্য কিন্তু তেমন জায়গার প্রয়োজন হয় না। সুতরাং আমাদের গ্রামের বা শহর অঞ্চলের বাসাবাড়িতে যারা থাকেন, অর্থাৎ আমাদের মহিলারা এবং কর্মজীবী মহিলারা হোক, ছাত্র ছাত্রী যেই হোক, তারা কিন্তু ঘরের মধ্যে এই চাষটা করতে পারেন এবং এটির জন্য কিন্তু তাদের খুব বেশি পরিশ্রম করতে হবে না, খুব বেশি পুঁজিও লাগে না। তারা শুধুমাত্র হালকা পরিচর্যা করলেই আমাদের এই মাশরুমটা কিন্তু তারা চাষ করতে পারবেন। মাশরুম কিন্তু বর্তমানে আমাদের দেশের জন্য একটি লাভজনক একটি ফসল এবং আমরা কিন্তু অনেকেই মাশরুমের সাথে এখন পরিচিত হচ্ছি, বিভিন্ন ধরনের মাশরুমের সাথে, এবং মাশরুমের চাহিদাও বাড়ছে। বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে আমরা পিৎজা খাই, আমরা কিন্তু বার্গার খাই এবং স্যুপ খাই, এর মধ্যে কিন্তু মাশরুম ব্যবহার করা হয়। তো আমার মনে হয় যে যারা মাশরুম চাষে আগ্রহী তারা কিন্তু খুব সহজেই এটার মাধ্যমে আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করতে পারবেন।
একেবারে বিনামূল্যে আপনি মাশরুম চাষের প্রশিক্ষণ নিয়ে স্বল্প জায়গায় স্বল্প পুঁজিতে আপনি নিজে হয়ে উঠতে পারবেন একজন সফল উদ্যোক্তা। সাভার সোবহানবাগে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটে প্রশিক্ষণ নিন। আগামীর বাংলাদেশে অপার সম্ভাবনাময় ফসল মাশরুম চাষ করে আপনি নিজে স্বাবলম্বী হন এবং আপনার পরিবার পরিজনকে প্রতিষ্ঠিত করুন। মাশরুম চাষে প্রশিক্ষণ নিন, নিজে স্বাবলম্বী হন, পরিবার পরিজনকে স্বাবলম্বী করুন।